রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাতার নাম কি?
আমিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুধ মায়ের নাম কি?
হালিমা সাদিয়া।
ছোটবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজ করতেন?
মেরাসরাতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই কি বলে জানতো?
আল আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাক নাম কি ছিল?
আবুল কাসিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয় মেয়ে ছিল?
চার।
পবিত্র কুরআনে কতবার মুহাম্মদ নামটি এসেছে?
চারবার।
কাবা অর্থ কি?
আল্লাহর
হেরা পর্বতকে কি বলা হয়?
জবার নুরালপা।
ওহী নিয়ে কোন ফেরেশতা আসেন?
হচ্ছে জিবরাইল ছিল।
সর্বপ্রথম কয়জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেন?
চারজন।
সবচেয়ে বড় পাপ কোনটি?
শিরক করা।
আবু তালিব কি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা পাথর মেরেছিল?
তাই আব্বাসী।
ইসরা অর্থ কি?
আটকে গেলে উড্ড আকাশে
মিরাজ অর্থ কি? মসজিদুল আকসা কোথায় অবস্থিত?
ফিলিস্তিনে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা হত্যার পরিকল্পনা করে?
মক্কার নেতারা।